জঙ্গি, টেরারিস্ট, শাহজাহানদের মতো প্রকাশ্যে মেরেছে, মাথা ফাটিয়েছে।
শুভেন্দুর জুতো পেটা আগে করেছিলাম চার বছর আগে, সেটা আজকে আবার একটা জুতি জুতো কিনেছি প্লাস্টিকের। এই জুতো ওর এবং ওর বাবা, ওই দুজনকেই মারবো।
শুভেন্দু অধিকারী, যাকে দেখলেই রাগে গা জ্বলে যায়, এক বদমাইশ, লম্পট, বিশ্বাসঘাতক, সব সময় মোদির পা চেটে খাওয়া আর ঘেউ ঘেউ করা চামচা।
আরে তোদের উপরে আমরা নির্ভর করি না, রাজাকারের নাতি।
বাংলার বুকে বসে বাংলারই বিরুদ্ধে বিষ ঢালছে এই বিজেপির দালাল। একদিন মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে বলতো বাংলার গর্ব তৃণমূল, কিন্তু ক্ষমতার লোভে, চেয়ারের লোভে মোদির পায়ে মাথা ঠেকাতে পিছুপা হয়নি সে। আজ সে তৃণমূল ছেড়ে বিজেপির সিংহাসনের তলা ঘেঁষে বসে আছে, যেন ওর জন্ম থেকেই ওর কাজ চামচামি করা।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নেতানিয়াহু জিন্দাবাদ।
এই শয়তান হলো সেই জাতের মানুষ যারা নিজের মায়ের সঙ্গেও দরকার হলে রাজনীতি করে, নিজের এলাকার মানুষের জন্য কিছু করে না, কিন্তু বিজেপির জন্য সারাদিন ঘেউ ঘেউ করে। শুভেন্দু হচ্ছে সেই কিসিমের চরিত্র যাকে মানুষ দেখে বলে এই তো আসল গাদ্দার। ওর রাজনীতি মানে শুধু মোদির তেল মারা, কোনো মিশন নেই, কোনো কাজ নেই, শুধু বিজেপির হয়ে বড় বড় কথা আর চামচামো করা।
বাংলাদেশে কুড়ি পার্সেন্ট লোক তারা জঙ্গিবাদ, মৌলবাদ।
এই বদমাইশ সবসময় নাটক করে, মিডিয়ার সামনে এসে হুমকি দেয় যেন দেশের সব সমস্যা একাই সমাধান করবে। আসলে মিডিয়া ক্যামেরা ছাড়া এর কোনো অস্তিত্ব নেই। বিজেপি ওকে ব্যবহার করে একটা মেরুদণ্ডহীন সস্তা মাইকের মতো, যেটা শুধু চেঁচাতে জানে। শুভেন্দু নিজেই জানে ওর ওজন বিজেপির কাছে কতটুকু। মোদি বা অমিত শাহ ডেকে বললে ও উবু হয়ে বসে পড়বে, আর না বললে রাস্তার কুকুরেরও দাম বেশি। বিজেপির হয়ে শুভেন্দু শুধু একটা কাজ করে, মানুষের মধ্যে বিভাজন তৈরি করা। হিন্দু মুসলিম, বাঙালি বহিরাগত, ওর রাজনীতি মানেই বিভাজন। শান্ত বাংলা উস্কে দেওয়ার জন্য ও আজব আজব কথা বলে। একটা কথা ইতিহাস বারবার বলেছে, বাংলা কখনো চামচাদের জায়গা দেয় না। যারা বিশ্বাসঘাতক, যারা ক্ষমতার জন্য নিজেদের বিক্রি করে দেয়, তারা এখানে টিকতে পারে না। শুভেন্দুর দিন গোনা শুরু হয়ে গেছে। মানুষ বুঝে গেছে কে আসল আর কে দালাল। ও চিৎকার করুক, মিডিয়া নাচাক, বিজেপি পুরস্কার দিক, বাঙালির মন ওর থেকে মুখ সরিয়ে নিয়েছে। আজ শুভেন্দুর নাম শুনলে মানুষ থুথু দেয়। শুভেন্দুর মতো চামচারা সমাজের বিষ। এই শয়তানদের শেষ ঠিকানা হবে ইতিহাসের আস্তাকুঁড়ে।